এশিয়ার তিনটি গুরুত্বপূর্ণ দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন নিয়ে। শৃলংকা, বাংলাদেশ আর নেপাল, এই তিন দেশই এখন নতুন সরকারের নেতৃত্বে নতুন পথে হাঁটার চেষ্টা করছে। শ্রীলঙ্কায় মারাত্মক অর্থনৈতিক সংকটের পর জনগণের প্রতিবাদে যে নতুন সরকার এসেছে, তাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ। ঋণের বোঝা, মুদ্রাস্ফীতি আর দুর্নীতি, এসব সমস্যার সমাধান করতে পারলে শৃলংকা আবার তার সেই সুন্দর পর্যটনকেন্দ্রিক অর্থনীতিতে ফিরে যেতে পারবে। বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি একটু অন্যরকম। সাম্প্রতিক নির্বাচনের পর গঠিত নতুন সরকারের সামনে রয়েছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার চ্যালেঞ্জ। তবে বাংলাদেশের পোশাক শিল্প, ডিজিটাল অর্থনীতি আর দুর্যোগ মোকাবিলার সক্ষমতা বিশ্বের অনেক ইতিবাচক বার্তা দিতে পারে। নেপালের গল্পটা আরও অন্যরকম। ঘন ঘন সরকার পরিবর্তনের মধ্য দিয়ে যাওয়া এই হিমালয়ের দেশটি এখন স্থিতিশীলতা খুঁজছে। প্রাকৃতিক সৌন্দর্য আর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে কাজে লাগিয়ে নেপাল যদি রাজনৈতিক স্থিরতা অর্জন করতে পারে, তবে বিশ্বের কাছে একটি আকর্ষণীয় পর্যটন গন্তব্য হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। এই তিন দেশের মধ্যে কে সবচেয়ে বেশি সফল হবে, এটা সময়ই বলবে। তবে যে দেশ তার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে ভালো সম্পর্ক করে তুলতে পারবে, সেই দেশই হবে সবচেয়ে সফল।